নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। বীরভূমের দুই লোকসভা আসন বোলপুর লোকসভা কেন্দ্র এবং বীরভূম লোকসভা কেন্দ্র, এই দুই লোকসভা কেন্দ্রে তৃণমূল ভার্সেস বিজেপি কার দখলে, সেই নিয়ে ফাইনাল সমীক্ষা করল এএনআই এর একটি সমীক্ষার টিম। বিজেপি এবং তৃণমূল কে কতটা আশাবাদী সেটি দেখতে গিয়ে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। লোকসভা নির্বাচনের প্রচারের ময়দানে এখন সব দল। বঙ্গ রাজনীতিতে লোকসভা ভোটের বড় ফ্যাক্টরি হলো বীরভূম। অনুব্রতহীন বীরভূমে দুটি আসনে জেতা তৃণমূলের কাছে অন্যতম বড় টার্গেট হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে একই ফর্মুলায় কেষ্টহীন বীরভূমে ভোটের পরীক্ষা পাস করতে চাইছেন বিরোধীরা। গত কয়েকদিন আগে জেলাগুলির সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট বার্তা দেন, দল চালাতে হলে অনুব্রত মণ্ডলের কায়দায় চালাতে হবে। লোকসভা ভোটের মুখেই বীরভূম জেলার নেতা নেত্রীদের নিয়ে একটি কোর কমিটি গঠন করে দেন তিনি। তবে এবার অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে কোন কায়দায় বাজিমাত করতে চাইছে তৃণমূল, খোঁজ নিল এই সংস্থা। বীরভূম জেলার তৃণমূলের কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, অনুব্রতর দেখানো পথেই আমরা প্রচারের জন্য মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূলকে ভোট দেন, তাই তার উন্নয়নের কথা তুলে ধরা হচ্ছে। এছাড়া যে সমস্ত প্রকল্পগুলি সাধারণ মানুষের জন্য মুখ্যমন্ত্রী চালু করেছেন, সেইগুলি সাধারণ মানুষ ঠিকঠাক পাচ্ছে কি না, বা যারা পাচ্ছে না তাদের কিভাবে এই আওতায় আনা যায় তার জন্য আমরা কাজ করছি। আমাদের প্রার্থী যারা হয়েছে তারা সবসময় মানুষের পাশে থাকছেন এবং আগামী দিনে মানুষের পাশে থাকবেন। মানুষের কাজ করলে মানুষ সর্বদাই আমাদের পাশে থাকবে। তাই আমরা আশাবাদী এই দুটি লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করব। অন্যদিকে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী প্রিয়া সাহা বলেন, তৃণমূলের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। সাধারণ খেটে খাওয়া দীনদরিদ্র মানুষের টাকা লুট করেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি করেছে, একশো দিনের কাজের টাকা লুট করেছে, রেশন দুর্নীতি করেছে এবং সাধারণ মানুষের অধিকার নিজের ভোট সেটিও নিজে দিতে পারেনি। অনুব্রতহীন বীরভূমে শান্তি ফিরে এসেছে, মানুষের বিচার করবে। আমরা আশাবাদী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষ আমাদের জয়ী করবেন। তো বন্ধুরা, বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী অসিত মাল এবং বিজেপির প্রার্থী প্রিয়া সাহা এবং বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী শতাব্দী রায় এবং বিজেপির প্রার্থীর নাম এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এই দুটি লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে খুব অল্প ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই দুটি আসনে জয়লাভ করবে। তবে সমীক্ষা রিপোর্টে নয়, এটি নির্ভর করবে সম্পূর্ণ সাধারণ মানুষের উপর।